নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য এ কে এম শামীম ওসমানীর নির্দেশে ফতুল্লা ইউনিয়ন পরিষদের ছয় নং ওয়ার্ডের পূর্ব ইসদাইর রসুলবাগ থেকে লিং রোডের এলজিডিআই পর্যন্ত বারোশো ফিট লম্বা এবং চোদ্দ ফিট প্রশস্ত রাস্তার উদ্বোধন করলেন নারায়ণগঞ্জ জেলা পরিষদের চেয়ারম্যান বাবু চন্দনশীল ও ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলাম। সোমবার সকালে শহরের বুড়াবুড়ি দোকান থেকে বারোশো ফিট আরসিসি রাস্তা ও ড্রেন নির্মাণ কাজের উদ্বোধন অনুষ্ঠিত হয়। এ সময় নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য এ কে এম শামীম ওসমানের নির্দেশে জেলা পরিষদের পক্ষ থেকে এ রাস্তা নির্মাণ করে দেওয়ায় ফতুল্লা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে জেলা পরিষদের চেয়ারম্যান বাবু চন্দনশীলকে ফুলের শুভেচ্ছা জানান ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলাম। এই সময় রাস্তা উদ্বোধন কাজে উপস্থিত ছিলেন ফতুল্লা ইউনিয়ন পরিষদের ছয় নং ওয়ার্ড মেম্বার আব্দুল আওয়াল ও সংরক্ষিত মহিলা মেম্বার ফেরদৌস আরা অনা, শ্যামা ও জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাফেল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই সময় প্রধান অতিথির বক্তব্যে নারায়ণগঞ্জ জেলা পরিষদের চেয়ারম্যান বাবু চন্দনশীল বলেন,
এবং নারায়ণগঞ্জের উন্নয়নের কাণ্ডারি নারায়ণগঞ্জ চার আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব এ কে এম শামীম ওসমানের প্রতি তার দিক নির্দেশনায় মোটামুটি আমরা কাজ করছি এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতা। আর সেই সাথে সাথে ফতুল্লা ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আমার অত্যন্ত স্নেহের ফাইজুল এখানে আছেন। সেই সাথে সাথে এলাকার যারা মুরব্বী, আমি আগেও বলেছি এই ইসদাইর এলাকায় আমার অনেক বিচরণ ছিল, রাজনৈতিক বিচরণ ছিল এবং আপনারা আমাকে অনেক সহায়তা করেছেন। এই এলাকার প্রতি আমার নিজের, এটা আমাকে যে অনুরোধ করবেন না, এটা আপনাদের অধিকার। আমি আমার সাধ্যমতো জেলা পরিষদ থেকে এই এলাকার যা যা করণীয় সব কিছু আমরা করব। এবং এবং পর্যায়ক্রমে এটা শুধু এই এলাকার জন্য না, আমি যেহেতু জেলা পরিষদের চেয়ারম্যান, নারায়ণগঞ্জের প্রত্যেকটা উপজেলাতে এরকম উন্নয়ন কর্মকাণ্ড চলছে এবং এটা চলমান থাকবে। আমি সবার কাছে জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাই, উনি প্রধানমন্ত্রী থাকতে উন্নয়নের গতিধারা আরও বৃদ্ধি পাবে, সেটা আপনারা দেখেছেন। আজকে সারা বিশ্ব মাননীয় প্রধানমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া চাই, সকলের জন্য দোয়া চাই, আমরা যেন সবাই মিলেমিশে এই দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে যেন বঙ্গবন্ধু যে দেশটা স্বাধীন করে দিয়েছিলেন সেই স্বাধীনতার সুফল যেন আমরা সবাই ভোগ করতে পারি, সেই চেষ্টাটাই থাকবে। এবং আপনাদের সকলের সহযোগিতা, বুদ্ধি, পরামর্শ আমি চাই। কারণ আপনারা জানেন আমি একজন প্রতিবন্ধী মানুষ, আপনাদের সহযোগিতা নিয়ে আমি কাজগুলো করতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বাংলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আপনারা দেখলেন আমাদের প্রিয় নেতা জননেতা শামীম ওসমান শামীম ভাইয়ের নির্দেশে আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে বাবু চন্দনশীল জেলা পরিষদের চেয়ারম্যান, উনি অত্যন্ত দক্ষ, উনি একজন সংগঠক। ওনার নেতৃত্বে আমরা রাজপথ আন্দোলন সংগ্রাম করেছি। উনি আমাদের এই রাস্তাটা বুড়াবুড়ি হোটেল থেকে শুরু করে বারোশো ফিট লম্বাতে এবং চোদ্দ ফিট, অনেক জায়গাতে তেরো ফিট ড্রেন সহকারে আরসিসি ঢালার মাধ্যমে আজকে শুভ উদ্বোধন করলেন আমাদের জেলা পরিষদ চেয়ারম্যান মাননীয় চেয়ারম্যান বাবু চন্দ্র শীল। এই জন্য আমাদের ফতুল্লা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে বাবু চন্দ্র শীলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ওনার পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় এমপি জনাব এ কে এম শামীম ওসমান শামীম ভাইকে, কারণ শামীম ভাই নির্দেশ দিয়েছেন এই ইসদাইরে যে এলাকার যে রাস্তাগুলো আছে, যে কোনো রাস্তা যে কাঁচা না থাকে, এলাকায় পানি জলাবদ্ধতা না থাকে, উনি নির্দেশ দেওয়াতেই আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান বাবু চন্দনশীল দাদা আমাদের আজকে রাস্তা উদ্বোধন করে দিয়ে গেলেন। এই জন্য মাননীয় এমপি সাহেবকে আমাদের ইসদাইরবাসীর পক্ষ থেকে এবং ফতুল্লা ইউনিয়নবাসীর পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার মাধ্যমে আশা করি আমাদের ইসদাইরে আরও কাজ হবে। আপনারা ওনার জন্য দোয়া করবেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন মাননীয় এমপি সাহেবকে ভালো রাখেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আল্লাহ তাআলা ভালো রাখেন। এবং এখানে আমাদের মেম্বার সাহেব আছেন, আব্দুল আওয়াল মেম্বার সাহেব আছেন এবং চার পাঁচ ছয়ের সংরক্ষিত মহিলা আসনের অনা আপু উনি আছেন। ওনার মাধ্যমে ওনাদের মাধ্যমে এলাকা উন্নয়ন হচ্ছে, ওনাদের জন্য দোয়া চাই, আমাদের জন্য সকলের জন্য দোয়া করবেন এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এত এলাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।